তা গুলি করলো কেন? সেম সেম পুলিশ কোন পেটের বাল। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। জবাব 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 দে। আমার ভাইয়ের বুকে গুলি কেন? আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? আন্দোলন করতেছে ওরা, গুলি চালাইছে, সাধারণ শিক্ষার্থী তো মারা গেছে, একজন পথচারীও মারা গেছে। এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে বলতে চাই, এই যে গুলি করে মানুষগুলোকে মারতেছেন, সাধারণ শিক্ষার্থীর আদালতে আপনাদের একদিন কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এটা ছিল স্যাড নিউজ যে বুক পেতে দিচ্ছে, গুলি করছে। আর একটা গুড নিউজ হচ্ছে, এখান তো বসেছিলেন, ফেসবুকে ঢুকেন নাই, আসতেছি পয়েন্ট আসতেছি। ফেসবুকে ঢুকলে দেখবেন কি, ছাত্রলীগের অনেক নেতাকর্মীরা ধুমাইয়া তাদের পদ মানে অব্যাহতি নিতেছে, কারণ তাদের গিলু মাত্র জায়গায় উঠছে। চি চি হাসিনা, লজ্জায় বাঁচি না। ক্যাম্পাসে টোকাই কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে টোকাই কেন? চি চি হাসিনা, জেগেছে রে জেগেছে, এই খবর দে রে খবর দে, মেধা না কোটা। এই আন্দোলন অনেক নাইস হয়েছে না ভাই? সবাই সুস্থভাবে বসে আছেন। আপনাদের একটা কাজ আছে ভাই, গিয়া রাতে একটা পোস্ট করবেন যে ভাই তুমি যদি ছাত্রলীগ করো আমার কাছ থেকে চলে যাও, কারণ ছাত্রলীগকে আজকে পাগলেও অসহ্য করে ভাই। মানুষ মরে গেলে তো কান্না করবে, আফসোস করবে, ওরা মরে গেলে আলহামদুলিল্লাহ কেন বলে? লজ্জা লজ্জা, চি চি হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। বাস্তবিকভাবে আসি, বাস্তবিকভাবে পয়েন্ট আসি। এই সামনের বাসা বাড়িগুলোর মানুষগুলো আমাদেরকে দেখতেছে। আমাদের দাবি যদি যৌক্তিক না হতো তারা ওখান থেকে জুতো মারতে পারতো,
ভাই, আপনারা একটু পিছনে যান, পিছনে একটু আগান ভাইয়ারা, আগান, ব্যানারে পাড়া পড়ে ভাই।
তারা ওখান থেকে একটু পিছনে আগাই, আমরা একটু পিছনে আগাই, আমাদের দাবি যদি যৌক্তিক না হইতো, ওপাশ থেকে পানি গরম করে আমাদের গায়ে পানি মারতে পারতো কিনা? পাগলও বুঝে আমাদের দাবি যৌক্তিক। কোটা না মেধা, জি জি হাসিনা। পুলিশের গুলি আমাদের টাকায় কেনা, পুলিশকে আমরা অনুমতি দেই নাই যে আমাদের বুকে গুলি করেন। আমাদের শখ আছে আরো বহুদিন বাঁচার, এত দূর তো আমরা মরতে চাই না। তাহলে আমাদের টাকার কেনা গুলি আপনি কেন মারলেন? যেই হাত গুলি মারে ক্যাম্পাসে লীগ কেন? ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে টোকাই কেন? ও সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা যাতে ওদের লজ্জা দেয়, ওদের যেন একটু মান সম্মান দেয় যে ওদেরকে মানুষ ঘৃণা করে, ওরা মরলে আলহামদুলিল্লাহ বলে। আন্দোলন চলছে, চলবে, এটা সাধারণ শিক্ষার্থীর আন্দোলন, যৌক্তিক দাবি সবাই সমর্থন করে। চি চি হাসিনা, লজ্জায় বাঁচি না। ক্যাম্পাসে পুলিশ কেন? ক্যাম্পাসে ছাত্রলীগ কেন? যেই হাত গুলি করে, যেই হাত ভাই বোনদেরকে মারে, চি চি হাসিনা।